আপনারা সবাই জানেন আমাদের একটা ছাদ বাগান আছে। ছাদ বাগানের পাশাপাশি আমরা আবার এখন মুরগি পালন করছি। তো মুরগির খাবারের জন্য দেখুন আমরা কীভাবে মুরগির খাবার, তো প্রথমে আমরা ধান থেকে বীজ বানিয়ে নিয়েছি। তারপর দেখুন এগুলো কীভাবে অঙ্কুরিত হয়েছে। এই যে তার অবস্থা, দেখতেই পাচ্ছ সবাই, ভালোভাবে অঙ্কুরিত হয়েছে। এখন অবস্থায় এই অবস্থায় দেওয়া যায়, তবে আমরা ভাবছি কি আর একটু বড় করে তারপরে দিব। এই যে এখন পুরোপুরি অঙ্কুরিত হয়েছে, এখন মুরগির খাবারের জন্য যথোপযুক্ত হয়ে গিয়েছে। এই যে আমাদের মুরগির ফার্ম দেখতে পাচ্ছ, এখানে 5টা মুরগি আছে। এই যে আমি খাবার দিচ্ছি, এবার একটু দেখতে হবে। প্রথমে খেতে চাচ্ছিল না, দেখো ধীরে ধীরে আসছে। প্রথমে একটা মুরগি সাহস করে এগিয়ে এসছে, এসে খাচ্ছে, দেখছে কি অবস্থা। পরবর্তীতে সবগুলো এসে কাড়াকাড়ি করে খাচ্ছে। মুরগির বাকি খাবারের পাশাপাশি এই খাবারগুলো যদি দেওয়া হয় তাহলে মুরগির গ্রোথগুলো খুব ভালোভাবেই হয়। আমাদেরও এই প্রথম মুরগির ফার্ম করা, কীভাবে কি খাবার দিতে হয় আমরা পুরোপুরিভাবে জানি না। যাই হোক, শিখছি, পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।